নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে উৎকর্ষ বাংলায় কিন্তু নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তাহলে বন্ধুরা আসুন দেখিনি এখানে কারাও কিভাবে আবেদন করতে পারবেন, এর জন্য যোগ্যতার কী কী প্রয়োজন রয়েছে, সেই সমস্ত বিষয় সব কিছু আজকে ভিডিওতে আলোচনা করব। দেখুন, বলা হয়েছে যে WB PADEO Recruitment 2024 উৎকর্ষ বাংলায় PADEO পদে কর্মী নিয়োগ, মাইনে ১১,০০০ টাকা। তাহলে আসুন দেখিনি। দেখুন, দেওয়া আছে যে PADEO Recruitment 2024 রাজ্যে চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। যোগ্যতার ভিত্তিতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরাই আবেদন করতে পারেন। এরপরে দেখুন, বলা হয়েছে যে WB PADEO Recruitment 2024 পদের নাম কি দেওয়া আছে? Project assistant cum data entry operator. শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন পাশ করতে হবে, এমনকি সঙ্গে কম্পিউটার কাজের অভিজ্ঞতা থাকতে হবে। শূন্য পদের সংখ্যা কটি আছে? দেখুন, 19টি। এবার আমরা জানবো মাসিক বেতন আর বয়স সীমার ব্যাপারে। দেখুন, এই পদে কর্মরত প্রার্থীকে ১১,০০০ টাকা মাসিক বেতন দেওয়া হবে। আর বয়সসীমার ব্যাপারে দেওয়া আছে, এই পদের জন্য আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স হতে হবে ২৩ থেকে ৪৪ বছরের মধ্যে। তাহলে আসুন এবার দেখে নিই কীভাবে আপনারা আবেদন করবেন। ১ নম্বরে দেওয়া আছে প্রথমেই প্রার্থীকে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। ২ নম্বরে বলা আছে এরপর ফর্মটি ফিল আপ করতে হবে। ৩ নম্বরে দেওয়া আছে তারপর প্রয়োজনীয় নথি দিয়ে আপলোড করে দিলেই আবেদন হয়ে যাবে। এবার আমরা জানবো এই সমস্ত পদগুলিতে কিভাবে নিয়োগ করা হবে। প্রার্থীদের লিখিত পরীক্ষা থেকে শুরু করে প্র্যাকটিক্যাল টেস্ট এবং ইন্টারভিউয়ের মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের নিয়োগ করা হবে। আসুন এবার জেনে নেই গুরুত্বপূর্ণ তারিখগুলির ব্যাপারে। দেখুন, আবেদন শুরু দেওয়া আছে ৪/৩/২০২৪, তার মানে বন্ধুরা গত মাস থেকেই শুরু হয়ে গিয়েছে। আর আবেদনের শেষ তারিখ দেওয়া আছে ৩/৪/২০২৪। তো বন্ধুরা হাতে একদমই সময় কম, ৩/৪/২০২৪-এই কিন্তু আবেদনের শেষ তারিখ। তো বন্ধুরা এই রিক্রুটমেন্টে আপনারা যদি আবেদন করতে চান তাহলে দেখুন এখানে অফিসিয়াল ওয়েবসাইটে আমি দিয়ে দিয়েছি pbssd.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এর পুরো বিজ্ঞপ্তি আপনারা দেখে নিয়ে তারপরে এখানে আবেদন করবেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম আমাদের ওয়েস্ট বেঙ্গল দ্বারা পরিচালিত উৎকর্ষ বাংলায় কিন্তু ১৯ জন প্রার্থীকে চাকরি দেওয়া হবে। তো আপনারা কিভাবে আবেদন করবেন, এর জন্য কতদিন সময় রয়েছে, সব কিছুই আমি এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।